আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শখের বসে অনলাইন থেকে কিছু বিটল পোকা সংগ্রহ। প্রতি পিস বিটল পোকার লার্ভার মূল্য নিচ্ছে 2 টাকা এবং প্রতি পিস মাদারের মূল্য নিচ্ছে 7 টাকা। আমার মনে হচ্ছে আমার কাছ থেকে একটু দামটা বেশি রাখছে।
শখের বসে পালন করলেও এখন চিন্তা ভাবনা বাণিজ্যিকভাবে পালন করব। এই পোকার চাষ পদ্ধতি খুবই সহজ, অল্প টাকায় এই পোকা চাষ করা যায়। বিটল পোকা তেমন বেশি খাবার খায় না, যেমন গমের ভুসি, আলু, গাজর, শসা, কুমড়া, পেঁপে আরও অন্যান্য ফলমূল খেয়ে থাকে। বিটল পোকা সাধারণত কোনো দুর্গন্ধ ছড়ায় না। এদের শরীরে কোনো চিপচিপে কোনো রসালো পদার্থ নেই অথবা কোনো দুর্গন্ধযুক্ত পদার্থ নেই। এরা কোনো বিষাক্ত হয় না। আপনি চাইলে হাত দিয়ে ধরে পশু পাখিকে খাওয়াইতে পারবে। বিটল পোকা চাইলে আপনি আপনার শোয়ার রুমে পালন করতে পারেন। বিটল পোকা খুব অল্প জায়গায় পালন করা যায়।
বিটল পোকাতে প্রায় 70% প্রোটিন থাকে, যা খামারের পাখিদের জন্য খুবই উপকারী। আপনি আপনার খামারে বিটল পোকা পালন করে অবশ্যই প্রোটিনের ঘাটতি দূর করতে পারবেন। মনে রাখবেন, আপনি বিটল পোকা চাষ করার সময় অবশ্যই ভালো চেনা জানা কারোর কাছ থেকে বিটল পোকা ক্রয় করবেন। বিটল পোকা ক্রয় করার সময় অবশ্যই বলবেন যেন আপনাকে অথেন্টিক বিটল পোকাটা দিই, কারণ আপনি যদি দুর্বল বিটল পোকা আনেন তাহলে পিউপা হইতে অনেক সময় লাগে এবং কি বিটল পোকা মারা যায়। যা ভিডিওর মাঝে দেখতে পাচ্ছেন একটি দুর্বল বিটল পোকা কিভাবে মারা গেছে। বিটল পোকা পালন করতে হলে অবশ্যই আপনাকে কিছু জিনিস জানতে হবে এবং কিছু জিনিস বুঝতে হবে। অবশ্যই বিটল পোকা কিভাবে লার্ভা থেকে পিউপা করবে, আবার পিউপা থেকে কিভাবে মাদার করে, অবশ্যই আপনার এই ব্যাপারে অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনি এই ব্যাপারে অভিজ্ঞতা করতে চান তাহলে ইউটিউবে প্রচুর পরিমাণ ভিডিও পাইবেন, ভালো ভালো পেজের ভিডিও পাবেন, ওদের ভিডিও দেখবেন। আশা করি আমার পেজেও কিছু ভিডিও পাইবেন বিটল পোকা কিভাবে পালন করে। আশা করি আপনারা ওই ভিডিও দেখে বুঝতে পারবেন। তো বন্ধুরা, চাইলে আপনারা বিটল পোকা পালন করে স্বাবলম্বী হতে পারবেন। খামারি বন্ধুরা, আজকে এই পর্যন্ত এই ভিডিওটা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি আল্লাহর কাছে। আল্লাহ যাতে সবাইকে সুস্থতা দান করুক, আমিন।